হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।
তো ফাইনালি নিয়ে চলে এলাম বার্থডেতে যা যা গিফট পেয়েছিলাম, গিফটগুলো এখন আনবক্সিং করব, মানে গিফট আনবক্সিং ভিডিও। তো কি কি পেলাম না পেলাম, কে কি দিল, কোনটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা জানতে গেলে কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো চলো গিফট আনবক্সিং শুরু করি। প্রথমে মিনি মিনি গিফটটা আগে খুলি, দেখি কি আছে এর ভেতর। এই গিফটটা আমাকে বোন দিয়েছে, রিভিউটা পরে দেবো যেটার কেমন কি কাজ হয়, বাট আমি খুব খুশি। এরপর এই গিফটটা খুলবো। প্রথমেই প্যাকেট খুলে পেয়ে গেছি একটা চকলেট, আর পেয়েছি একটা কুর্তি। কালারটা তো জাস্ট ওয়াও, আর কাজটা হলো সুতোর, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আমার এক ফ্রেন্ড আমাকে এই ড্রেসটা দিয়েছে। তো চলো দ্বিতীয় গিফট হয়ে গেল, তারপরেরটায় যাই। এরপর এটা, এর মধ্যে আছে একটা ব্লাউজ, মানে হাতে করা একটা ব্লাউজ। এটা আমার স্টুডেন্ট আমাকে দিয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন করেছে হাতের ফেব্রিকের সাহায্যে। তো খুব খুব খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা, দেখো পেছনে করেছে আর হাতায় করেছে। মেহেক দিয়েছে, খুবই সুন্দর হয়েছে কাজটা। ও অনেকদিন ধরেই বলছিল যে এরকম একটা মানে শাড়ি ব্লাউজের ওপর কাজ শিখছে, বাট ও যে প্রথম গিফটটা আমাকে দেবে কাজ করে আমি একদমই বুঝতে পারিনি। খুব সুন্দর হয়েছে কাজটা, প্রথম কাজ এতটা সুন্দর করেছে, সত্যি খুব ভালো হয়েছে। আর বেশি কথা বলবো না। আরও একটা গিফট খুলবো, এটাও দিয়েছে মেহেক। মেহেক আর মেহেকের ভাই দুজন মিলে একসাথে এই গিফটটা দিয়েছে। একটা মেহেক দিয়েছে, একটা ওর ভাই দিয়েছে, তো দুজন মিলেই দিয়েছে। একটা তো খুললাম, এটা এবার একটু খুলে নিই।
ওয়াও, খুব সুন্দর একটা কফি মাগ দিয়েছে। কফিও খাওয়া যাবে, জলও খাওয়া যাবে, বেশ পছন্দ হয়েছে আমার। এরকম আরও একটা আমার আছে, ওটার ঢাকনাটা হলো ব্লু কালার, ওটার ডিজাইনটাও আলাদা, বাট খুব সুন্দর। তারপর চলে আসি এই যে একটা ব্যাগ পেয়েছি। তো ব্যাগটা দিয়েছে হলো আমার দুটো বোন, মেবি দু তিনজন বোন একসাথে আমাকে এই ব্যাগটা গিফট করেছে। কালারটাও খুব সুন্দর আর ব্যাগের ডিজাইনটাও খুব সুন্দর। যে কুর্তিটা পেয়েছি কুর্তিটার সাথে ব্যাগের রংটা খুবই খুবই ম্যাচ হয়েছে, দুটো একসাথে ইউজ করা যাবে। বেশ খুশি ব্যাগটাকে পেয়ে আমি। আরও এক স্টুডেন্ট আমার হাতে সেটা দিয়েছিল, তো দেখা হয়নি, দেখে নিই কি আছে। আচ্ছা, দুটো মিনি প্যাকেট আছে। ওয়াও, খুব সুন্দর একটা ক্লিপ দিয়েছে আমাকে, আর ক্লিপের মধ্যে আছে একটা চকলেট, আর একটা প্যাকেটে আছে খুব সুন্দর একটা কানের দুল, যেটা আমার খুব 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 পছন্দ হয়েছে। এটাও আর এক স্টুডেন্ট আমাকে দিয়েছে। তো তারপর চলে আসি এই গিফটটাতে। ওয়াও, এর মধ্যে আছে সেলিব্রেশন। তো এটা নিয়ে আর কি বলবো। এবার চলে যাই একদম লাস্ট গিফট, যেটা সব থেকে বড় গিফট, আপাতত সব থেকে বড় পেয়েছি। ও আচ্ছা, আর একটা কথা, এই গিফটটাও কিন্তু আমাকে আমার আরো একটা বোন দিয়েছে। তো খুবই খুশি হয়েছি, চকলেট পেয়ে কেনা খুশি হয়ে আমিও খুব খুশি হয়েছি, thank you. তো এবার চলে এসেছি একদম বড় গিফট, যেটা সাইজে খুব বড় ছিল। তো এবার ওটা খুলে দেখি এর মধ্যে কি আছে। প্রথমে একটা রেড কালার দিয়ে, রেড কালারের কাগজ দিয়ে মোড়ানো ছিল, তারপর একটা নিউজ পেপার দিয়ে মোড়ানো ছিল। ব্যাগ মনে হচ্ছে।
ওয়াও, কি সুন্দর একটা ব্যাগ। ব্যাগের মধ্যে আরো একটা ব্যাগ, তার মধ্যে আরো একটা ব্যাগ। ওয়াও, খুব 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 খুশি আমি। এটাও কিন্তু আমাকে মিষ্টু আর মা দুজন মিলে একসাথে দিয়েছে। আপাতত আমি এখন অবধি জানি না মিষ্টু আর মা দিয়েছে কিনা, আমার যত সম্ভব মনে হচ্ছে মিষ্টু একাই দিয়েছে। আর এর আগে তো আর একটা ভিডিও তোমরা দেখেই নিয়েছো
যে মা আমাকে আরও দুটো গিফট দিয়েছে। প্রথম গিফটটা হলো আমার ফোনের জন্যে একটা নতুন সোয়েটার। আমরা যেমন শীতে নতুন সোয়েটার পরি, সেরকম আমার ফোনের জন্যেও মা আমাকে নতুন একটা কভার বানিয়ে দিয়েছে, যাতে শীতে পরাতে পারি, আমার ফোনে যাতে ঠান্ডা না লাগে, তাই মা নিজে হাতে বানিয়ে দিয়েছে। আর দিয়েছিল আর একটা ড্রেস, দুটোই কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল। তারপর সবকটা গিফটকে এক জায়গায় সাজিয়ে নিয়েছি। এর মধ্যে এই দুটো আইসক্রিম রয়েছে, এটা দিয়েছিল আমার আর এক স্টুডেন্ট, আর একটা চকলেট দিয়েছিল আমার আরও দুই বোন এসেছিল তারা। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব নাও। নেক্সট ভিডিও দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।